আমি বর্তমান যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, জায়গাটার নাম হচ্ছে হলো পাকুরিয়া বিল। আর আমি যে সাইডে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা মাঠ, ঈদগা মাঠ। এই ঈদগা মাঠটাও আয়তন আমাদের এলাকার যে ঈদগা মাঠগুলো থাকে মোটামুটি এগুলো হচ্ছে অনেক বড়, এর আয়তনটা অনেক বড়। আর এর সিস্টেমটা একটাই দিকে কি, একটা দিকে অনেক ভালো, সেটা হচ্ছে যে পুরা মাঠটাই আছে শুধু আমের গাছ। দেখেন আম গাছ, এই আম গাছ এই পুরা মাঠেই তারা লাগাই দিছে। আর এখানে আসলে যে বৃষ্টির সময় বা হয়তো দেখা যাচ্ছে যে ঈদের সময় যদি রোদ, প্রচন্ড রোদ হয়, এই রোদের সময় তারা একটা সাপোর্ট পায়। এখানে উপরে কোনো ওই কাপড় বা কোনো কিছু দিতে হয় না। আর মূলত আমি এখানে দাঁড়াচ্ছি একটা কারণে, সেটা হচ্ছে যে আমি এই রাস্তা দিয়ে এর আগেও গিয়েছি কয়েকবার, কয়েকবার এই রাস্তা দিয়ে আমি গিয়েছি, মিনিমাম তো চার পাঁচবার গিয়েছি আমি এদিকে। তো এখানে আমি কয়েকবার দাঁড়াচ্ছিলাম, কিন্তু আসলে ভিডিও কখনো করা হয়নি। দাঁড়ানোর কারণ হচ্ছে যে এই জায়গায় যে একটা দেখেন একটা বিল, এর আয়তনটা কিন্তু বিশাল, অনেক বিশাল। ওই পাশে গেছে, ওই দিকে গেছে, ওই দিক থেকে মানে এই যে মাঝখানের যে মানে একটা গ্রাম দেখা যাচ্ছে, গ্রামটা হচ্ছে এই বিলের মাঝখানে, এই বিলের একদমই মাঝখানে। তিন মানে চার সাইডের দিকে এই বিলের এই অবস্থা। ওই সামনের দিকে একটু সরু হয়তো রাস্তার মতন একটা আছে, ম্যাপে যেটা দেখলাম রাস্তার মতো আছে, এখানে দিক মানুষজন চলাফেরা করে। আর এই বিলটা একজন মাছ চাষ করে, একজন যে এখন একজন ব্যক্তি মাছ চাষ করে। আমি এর আগে একবার দাঁড়াছিলাম, তো এখানে বলছিলাম যে এখানে এই বিলটা কি মাছ চাষ করে নাকি, তো ওখানে বলছিল যে হ্যাঁ এখানে বিলে মাছ চাষ করা হয়। অনলি একজন ব্যক্তি এত বড় একটা বিল চাষ করে, আপনি চিন্তা করেন আর এরিয়াটা কত বড়। ভালো করে একবার দেখায় দেখেন। এটা হলো বিলের সাইডে এই যে মাঠে আমি দাঁড়ায় আছি, ঈদগা মাঠ। ঈদগা মাঠের একটা পার, এই পাড়টা এই বিলের সাইডে দেখেন এত সুন্দর করে মানে বাঁধিছে যে আপনার ভাঙার কোনো অপশন নাই, ভাঙতে পারবে না বা ভাঙবে না।
তারা এই দুই সাইডে এরকম কাজ করছে। ওখানে মিনার দেখেন কত সুন্দর করে কাজ করছে তারাই। আসলে এই ধরনের কাজ করতে গেলে ব্যয়বহুল খরচ হয়। তাদের কমিটি হয়তো দেখা যাচ্ছে যে মোটামুটি এই যে মাঠটা আছে, মাঠটা আসলে বড়, তার সেক্ষেত্রে বোঝা যায় যে এখানে তাদের মাঠের আর্থিক যোগানটাও ভালো সাইড থেকে আসে, যার কারণে এতটুকু কাজ করা তাদের সম্ভব। এটা খুব সুন্দর, আমাকে এই পরিবেশটা এত ভালো লাগে যে প্রায় আমি এদিক দিয়ে যখন যাই এখানে একটু হলে দাঁড়াই, আমার খুব ভালো লাগে এই জায়গাটা।